জন্যে একটা ছোট প্রশ্ন সাংবাদিক শহীদুল ভাই তিনি করেছেন।
হ্যাঁ। ও আচ্ছা।
তার প্রশ্ন হচ্ছে, 1971 সিনেমাটি আগামী দিনে শ্রেষ্ঠত্বের দাবিদারের কমতি কি আছে?
এটা আসলে আপনারা বলবেন, এটা সবাই বলবে আমি বিশ্বাস করি। আর আমাদের পুরো টিমের চেষ্টার কমতি ছিল না, আমরা আমাদের বেস্টটা দিয়েছি, আমরা আসলে এতটুকুই বলতে পারি।
তো শহীদুল ভাই, আপনি তো উত্তরটা পেয়েছেন, খুবই বিনম্র একটা উত্তর। এবং
না, একদমই আমি বিশ্বাস করি এই উত্তরটা, সেভাবেই বলা।
হ্যাঁ, এবং শ্রেষ্ঠত্বের দাবি করে এই কারণে, যখন বাংলাদেশের বেশিরভাগ মানুষ, একেবারে নির্দ্বিধায় বলতে চাই বেশিরভাগ মানুষ অর্থ, অর্থাৎ যেটাকে পুঁজিবাদের ভাষায় বলা হয় সেকেন্ড গড, সেটার পেছনে দৌড়ানোর জন্য অথবা সেটাকে একেবারে নিজের করায়ত্তে আনার জন্য যখন সবকিছু করার জন্য প্রস্তুত, সেই সময় একটা ঝুঁকি বলবো, কারণ যেই দেশটা তার স্বাধীনতার সত্যিকার ইতিহাস থেকে অনেক দূরে সরে এসেছিল, যে দেশটা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে স্বাধীন হয়েছে, জাতীয় চার নেতার নেতৃত্বে স্বাধীন হয়েছে, এবং যেই দেশটার সৃষ্টি একেবারেই অনন্য, অতুলনীয় এবং অভূতপূর্ব, সেই জায়গা থেকে আমাদের মানুষগুলোর যখন এই অবস্থা, যখন চাকচিক্য আমাদের খুশি করে, যখন অর্থ, সম্পদ, বৈভব, শক্তি আমাদেরকে আমাদের সামাজিক অবস্থানটা ঠিক করে দেওয়ার জায়গায় একটা না একমাত্র নিয়ামক হিসেবে কাজ করে, ঠিক সেই জায়গায় হৃদি হক যখন চেষ্টা করেন 1971 সালের সেই পরিস্থিতিটাকে তুলে ধরে একেবারে সত্যের সাথে আমাদের একাকার করে দেওয়ার, অবশ্যই এটা তো শ্রেষ্ঠত্বের দাবি করে। এবং উনি যেই কথাটির উত্তর আসলে দিতে চান নাই, বিনয় বাদ সেধেছিল, আমি সেই জায়গায় সাপ্লিমেন্ট করার চেষ্টা করলাম। খুব সুবিচার করতে পারলাম কিনা আমি জানি না।